আলামিন ভাই, আজকে তো শুনলাম ভাই একদম কম দামে গাভী থাকবে ভাই,
আজ ভাই পানির দামে গাভী দেবো ভাই, একবার জার্সি গাভী এবং বাচ্চা সহ গাভী এবং দুধ দোয়ান করার গ্যারান্টি দেবো ভাই।
পানির দামে, তাও জার্সি গাভী আছে গ্যারান্টি সহকারে।
হ্যাঁ, একবারে গ্যারান্টি সহকারে নিবে ভাই।
আমরা জানি আলমিনা ডেইরি ফার্মে সবসময় পানির চেয়েও কম দামে গরু বিক্রি হয় বাচ্চা সহ।
আরে পানির ছায় পাতলা দামে দেবো আজ গরু, আর না হলে আজকে আপনি দাম কয়া দেন, কয়া দেন, এত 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 কম দামে দেবো গরু।
আচ্ছা আচ্ছা, পানির দামে তো ভাই এত কম দামে গরু দেখাই আমরা।
হ্যাঁ চলেন দেখাবো, চলেন দেখাবো।
দর্শক, আজ উনত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার চলে আসছে আলমিনা ডেইরি ফার্মে আলামিন ভাইয়ের খামারে। আলামিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে ভাই?
ব্যবসা বাণিজ্য ভাই ইনশাল্লাহ ধরেন ভালোই চলতেছে ভাই।
ভালোই যাচ্ছে ভাই।
হ্যাঁ ভাই,
আপনার তো আপনার ভিডিও নিয়মিত অনেক করছি ভাই, এখন ব্যস্ততার কারণে সেরকম আসা হয় না।
হ্যাঁ ভাই। এখন প্রোগ্রাম করেন ঈশ্বর দি বেশি, আমি তো দেখি বুঝছেন।
জি জি, তো এখনও ভাই সময় করে আপনার খামারে আবারও আসলাম।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ।
তো ভাই পরিচয় দিয়ে দিবেন ফার্স্টেই।
আমার নাম আলামিন, আলমিনা ডেয়ারি ফার্মের মালিক, গ্রাম চৌবাড়ি, হাড়োপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
জেলা পাবনা। কালেকশন আজ কয় পিস গরু দেখাবেন ভাই?
আজ কালেকশনে ভাই গরু আছে অনেক, কিন্তু গরু দেখাবো ধরেন আট নয় পিস দেখাবো।
আট থেকে নয় পিস।
হ্যাঁ,
সব কটাই কোয়ালিটি সম্পূর্ণ গরু হবে তো ভাই?
একবার কোয়ালিটি সম্পন্ন মানে কি, একবার ফার্স্ট ক্লাস গরু দেখাবো, একবার একবারে সশ্রয় দামে দেবো ভাই, পানির ছায় পাতলা দামে দেবো ভাই।
ফার্স্ট ক্লাস পানির দামে গাভী থাকবে, পানির চেয়েও পাতলা দাম।
হ্যাঁ, আজ পানির ছায় পাতলা দামে দেবো।
আচ্ছা, জার্সি গাভী কি আছে আপনার খামারে?
জার্সি অরিজিনালে জার্সি এবং পশু হাসপাতাল থেকে ডাক্তার নিয়ে আসবে, অরিজিনাল না হলে জরিমানা দেওয়া হবে ভাই।
আচ্ছা, অরিজিনাল না হলে গরু ফ্রি থাকবে, তাও বাঘাবাড়ি জার্সির উপরে।
হ্যাঁ, গরুই ফ্রি থাকবে ভাই, একবার বাঘাবাড়ি অরিজিনাল জার্সি।
আচ্ছা, আপনার ঠিকানা কোথায় ভাই?
আমার ঠিকানা পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি, হাড়োপাড়া।
আচ্ছা, হারোপাড়া কবরস্থানের লাস্ট প্রান্তে, মানে শেষ প্রান্তে আপনার খামারের অবস্থান।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার লাস্ট পয়েন্টে খামারটা ভাই।
আচ্ছা আচ্ছা, দেখাবেন আজকে আট থেকে নয় পিস গরু, দামগুলো একদম পানির দামে কিন্তু দিতে হবে।
আর আটের থেকে নয় পিস দেখাবো ভাই। একবার পানির দামে বলছি কি ভাই, একবার পানির চাই পাতলা দামে দেবো।
আচ্ছা আচ্ছা, তাহলে কথা বাড়াবো না, কালেকশন দেখাই।
চলেন দেখাবো।
আলামিন ভাই মাশাআল্লাহ ভিডিওর এক নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি আমরা বিগ সাইজের গাভী, কালো রঙের বাচ্চা সহ। ভাই কি জাত মানে গাভী এটা?
এটা ভাই মূলত হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
মূলত হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হ্যাঁ হ্যাঁ,
ভাই আপনি তো সবসময় পানির দামে গাভী গরু বিক্রি করে থাকেন।
পানির দামে মানে আজকে যেসব জিনিস দেখাবো ধরেন আনকমন আনকমন জিনিস দেখাবো, দর্শক খালি প্রতিবেদনটা ইনশাল্লাহ দেখুক।
জি আচ্ছা
আর কি সশ্রয় দামে দেয়, একবার পানির তো কি দাম, তার চাই সশ্রয় লাগা দেবো ভাই।
আচ্ছা, পানির চেয়েও কম দামে দুধের গাভী থাকবে আজ
হ্যাঁ, আর এবং কি দুধ গ্যারান্টি থাকবে এবং সরাসরি এসে দুই দিন চার দিন থেকে দোয়ান করে দেখে নিতে পারবে।
মাশাআল্লাহ। বাচ্চাটা কিন্তু ভাই চার জায়গায় ছাড়ানো দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সঙ্গে ভাই কি বাচ্চা আছে এই গাভীটার?
বাচ্চাটা ভাই ষাঁড় বাচ্চা, বা ষাঁড় বাচ্চা।
চার বাচ্চা।
হ্যাঁ, বাচ্চাটার বয়স আজ ধরেন সাত দিন হচ্ছে ভাই, সাত দিন।
বাচ্চার বয়স হবে কেমন ভাই? সাত দিন। আলামিন ভাই সাত দিনে দুধ পাওয়া যাচ্ছে কেমন?
একবারে ধরেন অলরেডি পড়ায় ক্লিয়ার চলে আসছে ভাই। এখন আর এক সকালের এক টানে ধরেন আমি দোয়ায় দেবো নয় কেজি, এক টানেই নয় কেজি,
নয় কেজি এক টানে। আর ভাই এই গাভীটা যে এত শান্তশিষ্ট ভাই, এদের বাচ্চাদের পালন করতেছেন কিছুই বলতেছে না কিন্তু
কিছু কিছুই বলে না ভাই, বুঝছেন। এখন ধরেন দুই বেলা চোদ্দ লিটার দুধ আমার এখানে এসে দুই বেলা দোয়ান করে নিয়ে যাবে ভাই।
মাশাআল্লাহ।
কোনো সাদ মাত দড়ি দিয়ে কোনো বাধা নাই কে ভাই?
কোনো কোনো বাধা লাগবে না, পঞ্চের মতন বাট। এই দেখেন বাটগুলো খুব পার্সেন্টের, আসলে ভাই গরু পার্সেন্টের না হলে বাটগুলো পার্সেন্টের হয় না ভাই।
অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, দুধ ভাই চোদ্দো লিটার গ্যারান্টি, সারা বাংলাদেশ চোদ্দো লিটার গ্যারান্টি।
দুধের গ্যারান্টি কেমন দিবেন ভাই এটাই? সারা বাংলাদেশ যে যে ক্রেতা ভাই নেবে চোদ্দ লিটার দুধ জেনুইন বুঝ করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝ করে নিতে পারবে ভাই।
আচ্ছা, গাভীর দাম চাচ্ছিলেন কেমন ভাই?
এই গাভিটা কোনো দর্শক ভাই যদি নেয় ভাই, দাম চাইলে এক লাখ পঁয়ষট্টি, দামাদামি আমি বেশি চাবো না, ফিস যেটা না রাখলেই লয় এক লাখ পঁচপান্ন হাজার রাখা যাবে ভাই ফিস্ট।
জি হ্যাঁ, এক লক্ষ পঞ্চান্ন হাজারের বাচ্চা সহ দুধ থাকবে ভাই।
চোদ্দো লিটার গ্যারান্টি, সারা বাংলাদেশ গ্যারান্টি, এবং এখানে এসে খামারে এসে এক সপ্তাহ গ্যারান্টি দেবো দোয়ান করার।
জি মাশাআল্লাহ, আলমিনা dairy farm মানে ব্র্যান্ড এবং সাশ্রয় মূল্যে গাভী গরু বিক্রি থাকে।
হ্যাঁ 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 ভাই, হ্যাঁ
সাইড করে দেন ভাই, পরবর্তীটা দেখাই।
চলেন।
ভাই ভিডিওর দুই নাম্বার সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসেন, সাদা দবদবা কালার ডাবল বডি গাভী। আলামিন ভাই কি জাত মানে গাভী নিয়ে আসলেন?
এটা ভাই হলস্টেইন ফ্রিজিয়ান মূলত জাতের গাভী।
এটাও মূলত হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সব গাভী সব তো গ্রামগঞ্জ থেকে সংগ্রহ করা আপনার।
সবগুলো গরু গারস্থর বাড়ি থেকে সংগ্রহ করা ভাই।
আচ্ছা, আর আপনি কিন্তু সেই অনলাইন শুরু থেকে ভাই একদম সাশ্রয় মূল্যে গরু বিক্রি করে আসতেছেন।
আমি যত সাশ্রয় দেই আমি মনে করি ভাই আসলে কি পাবনা জেলায় এত সাশ্রয় দেওয়ার লোক নাই ভাই।
আচ্ছা, একমাত্র জি
তারপরেও কিনা দিয়ে কিনা বেসেস করে সাশ্রয় দেয়, তবে কিনাটা আমি খুবই সেভে কেনার চেষ্টা করি ভাই।
জি আচ্ছা, বিশেষ করে এই যে উলানটা ভাই দেখাইলাম, উলানটা চমৎকার উলান।
দেখেন দুই দাঁতের একটা গরু, দেখেন কি বাচ্চাটা হয়েছে, ষাঁড় বাচ্চা, বুঝছেন?
জি
বাচ্চাটাও কিন্তু খুব গ্রোথের বাচ্চা, বুঝছেন?
আচ্ছা, বাচ্চারা কি মায়ের জাতি হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা?
হ্যাঁ, বাচ্চাটাও একবার হলস্টেইন ফ্রিজিয়ানি এবং গাভীটা দুই দাঁতের এবং দুধ গ্যারান্টি আছে এটার তেরো লিটার,
জি জি তেরো লিটার দুধ জেনুইন গ্যারান্টি থাকবে।
জিনিয়ন তেরো লিটার দুধ গ্যারান্টি থাকবে।
তাই এমনি চারটা বাট খুব সুন্দর চার জায়গায় ছাড়ানো আছে।
একবার সাইড যা বাট সাইড জায়গায় ছাড়ানো আছে এবং পঞ্চের মতন এটা মা বোনরা দহন করতে পারবে, ছাদ পেঁয়াজ কিচ্ছু লাগবে না।
আচ্ছা, এক কথা নির্ভয়ে গরুটা আপনাদেরকে দহন করে নিতে পারবে।
হ্যাঁ, একবার নির্ভয় নিতে পারবে ভাই।
ভাই দুধও কিন্তু মাশাআল্লাহ ভালোই নামবে আমার মনে হচ্ছে, কারণ উলান পালান তো ভালোই দেখতে লাগে।
দুই বেলা তেরো লিটার দুধ গ্যারান্টি আছে, এটা দর্শকের বলি সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে এবং খামারে এক সপ্তাহ দোয়ান করার গ্যারান্টি আছে।
জি সুযোগ সুবিধা আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা ছিল ভিডিওর দুই নাম্বার, দাম চাচ্ছিলেন কেমন?
এটা ভাই ভিডিওর দুই নম্বর,
দুই নাম্বার
এটার ভাই দাম রাখা যাবে ভাই এক লক্ষ, দাম চালি পঁয়ষট্টি, এটাও ভাই ফিস পঁচপান্ন রাখা যাবে।
এক লক্ষ পঞ্চান্ন হাজার বাচ্চা সহ দুধ থাকবে ভাই, তেরো লিটার দুধ জেনুইন গ্যারান্টি।
তেরো লিটার গ্যারান্টি, এটা গ্যারান্টি আছে।
যে ক্রেতা ভাই দুধ দহন করতে পারে সে সরাসরি খামারে এসে দুধ দহন করে বুঝ করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, বুঝ করেই তো নিবে ভাই, বুঝ ছাড়া নিবে না ভাই। গাভী গরু কিনে কারুক দায়ী করে লাভ নেই, সরাসরি ফার্মে আসবে, এসে দেখে শুনে নিবে ভাই, সেটাই সবচেয়ে ভালো হয়।
ভিডিওর এটা ছিল দুই নাম্বার ভাই, সাইড করতেন তিন নাম্বার দেখাই।
চলেন দেখাই।
ভাই ভিডিওর তিন নাম্বার সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসছেন, বিগ সাইজের গাভী দেখতে পাচ্ছি, বিগ উলান পালান সহ বাচ্চা আছে। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটাও ভাই হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হ্যাঁ হ্যাঁ,
ভাই এই বড় বড় গাভী কি গ্রামগঞ্জ থেকে সংগ্রহ করা?
সবগুলো গাভী ভাই গ্রামে থেকে সংগ্রহ করা,
আর আপনার তো কোনো গাভী হাট বাজার থেকে সংগ্রহ করা হয় না।
আমার কোনো একটা গরু হাটের থেকে কিনা নেই, কেউ বলতে পারবে না, কোনো লোক বলতে পারবে না ভাই।
জি, এই যে উলানটাতে দেখতে পাচ্ছি, এই গাভী কি উলানকে ঠেক দেওয়া আছে না?
কোনো রকমের ঠেক নাই ভাই। সকালের উলানটা দেখেন, সকালে এখন সাড়ে সাতটা আটটা বাজে, বুঝছেন?
জি
একবার জিনিয়ন টাইমে ধরেন আমার ওই ঠেকা নাই, দুই বেলা দোয়ান করে দেখে নিয়ে যাবে ভাই, বোঝেন নাই?
আচ্ছা, কোনো ঠেক ম্যাক হবে না
কোনো ঠেক নাই। আমি দর্শকের দেখাইছি যে এইরকম সিস্টেম হয়, আপনারা এসে দোয়ান করে দেখে নিয়ে যাবেন।
ভাই। গাভীটা এতই ঠান্ডা, আপনি কিন্তু গাভীর পিছনে বসে থেকে উলান
একবার দেখেন লাড়তেছি এত সুন্দর, আর বাট কটা কত সুন্দর। আর এখন দুধ দোয়ান করলে ইনশাল্লাহ ধরেন এখন বারো লিটার দুধ একটা নেই আছে ভাই এটা।
একটানে বারো লিটার টান দুধ আছে,
হ্যাঁ, এক টানে বারো লিটার, আর পরের টানে বাচ্চা খাওয়ার পরে ছয় লিটার, বুঝছেন?
ছয় লিটার দুধ, মোটামুটি আঠারো লিটার দুধ হচ্ছে।
এই এই আঠারো লিটার দুধ এখন রানিং গ্যারান্টি আছে। এবং ষাঁড় বাচ্চা সহ বাচ্চাটাও দেন কত গরুতের বাচ্চা, ষাঁড় বাচ্চা।
খুব সুন্দর ষাঁড় বাচ্চা আছে, খামার উপযোগী এক কথায়।
হ্যাঁ, একবারে খামার উপযুক্তি মানে কি, এসব গাভী নিয়ে লাভবান হতে পারবে দর্শক।
যা জি, যারা অল্প টাকায় ভালো বাচ্চা সহ গাভী নিতে চায়, যারা মধ্যবিত্ত ফ্যামিলি আছে, কিস্তির টাকা তুলে গরু কিনবে,
হ্যাঁ ভাই, হ্যাঁ, এ কিস্তি তোলা টিকার এই দেখেন, টুল পাড়ি দোয়াবে, আর বাটগুলো কি দেখেন, একবারে ধরেন মনে হচ্ছে যে একবারে বদনার লালের মতন পড়তেছে দেখেন।
মানে চাপ দিলে দুধ বের হচ্ছে
হ্যাঁ, চাপ দিলে একবার চাপে চাপে ধরেন বল একশো গ্রাম করে এক চাপে বের হচ্ছে।
ভাই। এরকম ধারবাটের গরু আমি কিন্তু আজ পর্যন্ত দেখি নাই ভাই। দুধ মানে সবাই বলে বদনা লালের মতো, কিন্তু এই বাস্তবে আজ দেখলাম ভাই এরকম।
হ্যাঁ, বাট এই বাট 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 হতে হবে ভাই। এই দেখেন বাটের গৈরব, এটা দর্শকের বুঝতে হবে, বুঝছেন?
মাশাআল্লাহ ভাই, গাভীটার দাম চাচ্ছিলেন কেমন?
এটা দাম ভাই চাইলে ধরেন ভাই দুই লাখ পাঁচ হাজার, কিন্তু একবার বিক্রির দাম ফিস দাম রাখা যায় ভাই এটা এক লক্ষ পঁচানব্বই হাজার।
বিক্রির দাম বলে দেন ভাই। এক লক্ষ পঁচানব্বই।
হ্যাঁ ভাই।
আর কি কোনো কমানোর সুযোগ সুবিধা নাই?
ও ভাই, কোন কুমানের সুযোগ ভাই ভিডিওতে আমি সেই রকমভাবে দাম চাই আমি ভাই বিক্রি করি না, বুঝছেন?
আচ্ছা, যে ক্রেতা ভাই আসবে সে সরাসরি খামারে এসে হয়তো পাঁচশো এক হাজার দুই হাজার কম বেশ করা যাবে,
হ্যাঁ ভাই, এখন পাঁচশো এক হাজার কম দিলে এখন ওটা মানবতা ক্ষেত্রে ধরেন ওটা এখন ঠেকা রাখা যায় না, বুঝছেন?
কম বেশ করা যাবে।
কিন্তু তার চাই অতিক্রম ভাই বেশি আসলে এক্সেস দাম চাওয়ার সেগুলো চাই না।
আচ্ছা, এটা ছিল ভাই ভিডিওর তিন নাম্বার, সাইড কোথাও চার নাম্বার দেখাই।
চলেন দেখাবো।
আলামিন ভাই ভিডিও চার নাম্বার সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা বিস্কিট কালারের একটা গাভী, ডাবল বডির। ভাই কি জাত মানের এই গাভীটা ভাই?
এটা ভাই অরিজিনাল মিল বিটারের যে জার্সি, আমাদের এখানে বাঘাবাড়ি জার্সি, এটা অরিজিনাল জার্সিটা
জি, অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটায় জার্সি।
জার্সি। হ্যাঁ
যে ক্রেতা ভাই চেনে না জার্সি গরুর, একটা ভালো পশু চিকিৎসক দিয়ে গরুটা দেখাবে যে অরিজিনাল জার্সি কিনা।
হ্যাঁ, একবার হান্ড্রেড পার্সেন্ট যাচাই বাছাই করে নেবে ভাই।
মাশাআল্লাহ।
আমি দর্শকে বলি হান্ড্রেড পার্সেন্ট যাচাই বাছাই না করে এগুলো সংগ্রহ করবেন না। এটা অরিজিনালের জার্সি কিনা আপনি ধরেন আপনার যদি বিশেষজ্ঞ কেউ থাকে আপনি দেখাইতে পারেন, এবং ধরেন আপনি সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন।
হুম হুম উলান পালানো কিন্তু মাশাআল্লাহ চমৎকার উলান পালান আছে ভাই।
কেবল ভাই শুরু করছে, ধরেন উলানটা ঝুল করা শুরু করেছে, বয়স চার দাঁত, দ্বিতীয় বাচ্চা হবে, বুঝছেন?
হুম জি
এখনও ধরেন পনেরো থেকে বিশ দিন সময় আছে, এই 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 সময়ের ভিতরে পরিপূর্ণ ইনশাল্লাহ হয়ে যাবে ভাই।
জি হয়ে যাবে। আচ্ছা, যত দিন যাবে তত উলান পালান গেট আপ বাড়াবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ, এ কেবল শুরু হয়েছে ভাই, একবার পেটের সাথে লেগে গেছিল।
উলানের জায়গা কি ভাই দেখেন
আমি এই গরু তিন সপ্তাহ আগেও একদিন দেখেছি ভাই, সেখানে উলানি ঝুলই করছিল না।
এক। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
এই সপ্তাহে যা দেখেছি একটু ঝুল করেছে, তখন এগুলো গরুর তো ভাই পর্যাপ্ত পরিমাণে দাম ভাই।
জি অবশ্যই।
তারপরে ভাই সংগ্রহ করছি, দর্শক ভাই দেখুক যদি ভালো লাগে।
জি
এটা ধরেন কি বলবো আসলে স্বল্প দামে বিক্রি করে দেবো ভাই।
হ্যাঁ বলে দেন ভাই, জার্সি গরুটার দাম বলে দেন
এটা ভাই দাম চাইলে তো অনেকে ধরেন দুই লাখ বিশ তিরিশ দাম চাবে, আমি অবাকের দাম চাবো না। এটা ফিস ভাই এক লক্ষ পঁচাশি হাজার রাখা যাবে, আর কম আর এটা করাই যাবে না ভাই।
ভাই। বাঘাবাড়ির মিল্কভিটা জার্সি এক লক্ষ পঁচাশি হাজার।
হ্যাঁ, এটা ভাই যদি কোনো দর্শক ভাই দামাদামি করে তাহলে আর ভাই বেচা কিনা হবে না, দরকার নাই।
আচ্ছা, একদম এক লক্ষ পঁচাশি।
হ্যাঁ, তাও ধরেন এক সপ্তাহের ভিতরে ধরেন এটা সংগ্রহ করতে হবে। আপনার ধরেন দুই সপ্তাহ গেলে আর এটা ভাই দেবো না ভাই এই দামে।
সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
চলেন দেখা।
আলামিন ভাই পাঁচ নাম্বার সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসলেন, এটাও বিগ সাইজের গাভী। এটা কি জাত মানের ভাই?
এটা ভাই অরিজিনাল জার্সি, বাঘাবাড়ি মিল্কভিটারের জার্সি।
জি জি জি।
এটাও চার দাঁত বয়স এবং দ্বিতীয় বাচ্চা হবে। এটা ধরেন পঁচিশ দিন এক মাসও লাগতে পারে ভাই। এটা কেবল সবে মাত্র একটু ঝুল করেছে ভাই।
আচ্ছা, এটা এখনো পঁচিশ দিন এক মাসের মতো লাগবে, ঝোল আসা শুরু করে দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঝুল আসা শুরু করছে ভাই।
এখন যে দামে বিক্রি করবেন ভাই, আজ থেকে পনেরো বিশ দিন পরে তো এই দামে কখনোই বিক্রি করবেন না,
না না ভাই, একটা গরু ধরেন খরচ আছে, একটা গরু ধরেন দিন দিনে ধরেন চার থেকে পাঁচশো টাকা খাদ্য দিতে হবে, বুঝেছেন?
খাদ্য লাগবে। আর ওলানে কিন্তু ভাই বিশেষ করে কানগুলো ভাই একদমই কিন্তু ভাই নমে একদম ভরা কিন্তু,
একবারে অরিজিনালে জার্সি কি না এটা যাচাই বাছাই করার জন্য দর্শক আসবে, বুঝেছেন?
মাশাআল্লাহ। দুইটা জার্সি কিন্তু চমৎকার। আগে
আর একবার শান্তশিষ্ট এবং এই দেখেন পঞ্চের মতন ধরেন উলানের জায়গাগুলো দেখেন একবারে রবার্টের মতন।
জি
এবার যখন হবি একবার এক পাজা হয়ে যাবে, দেখেন কীরকম সুন্দর চারটে বার চার জায়গা।
মাশাআল্লাহ ভাই, এটা কত রাউন্ডের বাচ্চা? এটা দ্বিতীয় বাচ্চা।
এটা দ্বিতীয় বাচ্চা হবে, দ্বিতীয়।
প্রথম ল্যাকটেশনে দুধ কেমন ছিল আপনাকে?
প্রথম ইলেকট্রিশিয়ানে দুধ দোয়ান করছে, এটা সতেরো কেজি ষোলো কেজি এরকম দোয়ান করছে।
আচ্ছা, এবার আশা করা যাচ্ছে ভাই
এইবার আশা করা যাচ্ছে ভাই এবার বিশ কেজি দিতে পারে ভাই।
বিশ কেজি দুধ হতে পারে।
হ্যাঁ ভাই, হ্যাঁ।
আচ্ছা, এটা ভাই ভিডিওর পাঁচ নাম্বার গাভী, দাম চাচ্ছিলেন কেমন?
এই গরুটা যদি কোনো দর্শক ভাইলে দাম চাইলে ভাই এটা দুইয়ের উপরে, কিন্তু আমি দাম চাবো না, এক লক্ষ নব্বই হাজার রাখা যাবে ভাই এটা।
এক লক্ষ নব্বই।
হ্যাঁ ভাই।
ভাই একটু কমানোর সুযোগ সুবিধা কি হবে?
ও ভাই, কমানোর সুযোগ সুবিধা এগুলো গরুতে আর ভাই করা যায় না ভাই, হয়তো পাঁচশো এক হাজার সম্মানই করতে পারবো, কিন্তু আসলে মূলত কমটা আর নাই ভাই, বুঝছেন?
আচ্ছা, সেক্ষেত্রে এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবো।
ভাই সাইড করে দেন, পরবর্তী ছয় নাম্বার দেখাই।
চলেন দেখাই।
আলামিন ভাই ভিডিওর ছয় নাম্বার সিরিয়ালে আরও একটা গাভী নিয়ে আসছেন, বিগ সাইজের গাভী আমরা এটা দেখতে পাচ্ছিলাম ভাই, কালারটা আনকমন কালার। ভাই এটা কি জাত মানে গাভী নিয়ে আসলেন?
এটা ভাই মূলত জার্সি এবং ফিজিয়ান দিয়ে ক্রস করা আছে ভাই এটা।
জার্সি ফ্রিজিয়ান মিক্সড হবে
হ্যাঁ, জার্সি ফিজিয়ান মিক্সড। দেখেন একটা অনেক বড় সড় হয়েছে কিন্তু ভাই এই গাভিটা।
ভাই, বিগ সাইজের গাভী। এক কথায় ভাই এই গাভীটা মানে ভাই বাস্তবে না আসলে ভাই ওজন এবং কি উচ্চতা ধারণ ক্ষমতা কি বুঝতে পারবে না কিন্তু।
হ্যাঁ ভাই, হ্যাঁ, আর এবং প্রথম বাচ্চা হবে ভাই, চার দাঁত বয়স হয়েছে এবং বডি ফাংশন বা ভালো হয়েছে। এগুলো গরুতে ভাই কোয়ালিটি নিয়ে অনেক দুধ হবে ভাই।
আচ্ছা, প্রথমবারের মতো বাচ্চা দিবে।
প্রথমবারের মতন বাচ্চা হবে।
দাঁতে কয়টা আসছে গাভীটার ভাই?
দাঁতে ভাই সবে মাত্র চার দাঁত হচ্ছে।
সবে মাত্র চার দাঁত।
হ্যাঁ, দুই দাঁত ছিল আর দুটো কেবলই ভাঙিছে, চার দাঁত হচ্ছে।
গাভীটা কিন্তু বিশাল বডির একটা গাভী ভাই, খামার উপযোগী।
হ্যাঁ, বিশাল বডির একটা গাভী ভাই।
এই গাভীটার সময় আছে কেমন ভাই? এখনো
এর সময় আছে ভাই বিশের থেকে পঁচিশ দিন সময় আছে এখনো।
এখনো বিশের থেকে পঁচিশ দিন সময় আছে।
হ্যাঁ, এখনো বিশের থেকে পঁচিশ দিন লাগবে।
একদম সুস্থ সবল আছে তো ভাই গাভীটা?
একবার পরিপূর্ণ সুস্থ সবল এবং গারস্থ থেকে সংগ্রহ করছি এবং আমার খামারে নেওয়ার পরে যা আমার পরিপূর্ণ ঠিক করার পরে আপনার ভিডিওতে দেখাই ভাই।
আচ্ছা, এটা ছিল ভাই ভিডিওর সাত এটা ছিল ভাই ছয় নাম্বার গাভী, দাম চাচ্ছিলেন কেমন?
এই গাভীটা কোনো দর্শক ভাই যদি নেয় ফিস দাম রাখা যাবে ভাই এক লক্ষ পঁয়ষট্টি হাজার ভাই ফিস্ট।
এক লক্ষ পঁয়ষট্টিতে এই গরু দিবেন।
হ্যাঁ ভাই, একবার ফিস দাম এটা ভাই দামাদামি করলে আর ভাই দেওয়া দেওয়া হবে না। এসব গরু ভাই কিছু কিছু খামারে দুই লাখের উপরেও চায়, বুঝছেন।
জি জি।
আসলে সেরকম মন মানসিকতা নাই দাম চায় জিনিস বিক্রি করার। আমি কিনেছি, বুঝছেন, কেনার পর পাঁচ হাজার মানে অনেক বেশি হয়ে যায়, বুঝছেন।
আচ্ছা, এক এক কথা আলমিনা dairy farm এ লাভ কম সেল বেশি হয়ে থাকে।
এখন হ্যাঁ সেল বেশি দিই ভাই।
আচ্ছা, এটা ছিল ভাই ভিডিওর ছয় নাম্বার, সাইড করে সাত নাম্বার দেখাই।
চলেন দেখাই।
আলামিন ভাই গাভীর সাত নাম্বার সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা বিগ সাইজের গাভী, সাদা কালো রঙের। ভাই এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা ভাই জার্সি এবং ফ্রিজিয়ান দিয়ে এটা হালকা একটু ক্রস করা আছে, বুঝছেন, তবে আপনার জার্সির পার্সেন্টটাই বেশি ভাই এটা।
জি, এই গাভীটায় জার্সির পার্সেন্টটা বেশি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দাঁত বয়স হবে কেমন?
দাঁত ভাই এটা সবে মাত্র ভাই ছয় দাঁতে যাচ্ছে এটা।
সবে মাত্র ছয় দাঁতে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, একবার পরিপূর্ণ সুস্থ সবল এবং দুই নম্বর বাচ্চা হবে এবং দেন চামচুচা একবার খুব ভালো নরম, বুঝছেন।
সুস্থ সবল হবে কেমন এটা? জি জি,
আর সবে মাত্র ঝুল করতেছে ভাই।
সবে মাত্র ঝুল দিচ্ছে।
এইটা গরুর থেকে ধরেন সর্বনিম্ন আঠারো থেকে বিশ কেজি দুধ আমি টার্গেট করতেছি এই বাচ্চায় হবে ভাই।
আচ্ছা, সর্বোচ্চ আঠারো থেকে বিশ লিটার দুধ হবে এই প্রথম রাউন্ডে গরুটায়,
প্রথম না, এটা দ্বিতীয় রাউন্ড বাচ্চা হবে ভাই।
দ্বিতীয় রাউন্ড বাচ্চা হবে।
হ্যাঁ, প্রথম বিয়ে নেই ধরেন ষোলো কেজি সতেরো কেজি দুধ দোয়ান করেছে ভাই।
জি, এটা সময় আছে এখনো কেমন ভাই?
সময় ভাই এটাতে এটার থেকে পনেরো থেকে বিশ দিন সময় লাগবে। এক বাচ্চা হওয়া গরু অনেকটাই ঝুল চলে আসছে, পনেরো থেকে সতেরো দিনের ভিতরেই পরিপূর্ণ হয়ে যাবে ভাই।
জি, একদম সুস্থ সবল আছে তো ভাই?
একবার পরিপূর্ণ সুস্থ সবল। দর্শকে বলি আসেন খামারে, খামারে এসে এগুলো যাচাই বাছাই করে আপনারা সংগ্রহ করেন।
আচ্ছা ভাই, ভিডিওর সাত নাম্বার এই গাভী দাম চাচ্ছিলেন কেমন?
এই গাভীটা ভাই এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম।
এক লক্ষ পঁচাত্তর।
হ্যাঁ, এক লক্ষ পঁচাত্তর হাজার।
আলামিন ভাই মানেই পানির দাম।
একবার পানির দাম মানে কি। আর এখন ভাই দুটো বকনা দেখাবো ভাই, একবারে ধরেন কি বলবো ভাই, এরিয়ালের অরিজিনাল
এডিএল এডিএল বীজের।
এরিয়াল বীজের বাচ্চা, বুঝছেন। আর এই ভ্যাকসিন ট্যাকসিন সব আছে, মায়ের রেকর্ড টেকর্ডও আছে এবং মাও আছে, সেগুলোও দর্শক দেখতে পারবে।
জি, চলেন আমরা সেই গরুগুলো দর্শকদের দেখাই।
চলেন দেখাই।
ভাই ভিডিওর আট নাম্বার সিরিয়ালে আরো একটা কাঙ্ক্ষিত, সে বললেন এডিএল বীজের হান্ড্রেড বীজের একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা নিয়ে আসছেন।
একবারে হান্ড্রেড মানে কি, একবার যাচাই বাছাই করার জন্য দর্শক এখানে আসুক। আর মায়ের রেকর্ডও আছে এবং আর মাও খাড়া আছে। প্রথম বিয়ানের এই বাচ্চাটা, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, জি
এবং ওই ফার্মে ধরেন খুবই ভালো ভালো মানের গাভী আছে এবং ধরেন এগুলো বীজ ধরেন একবার হান্ড্রেড পার্সেন্ট এরিয়ালের বীজ, বুঝছেন।
ভাই, এক কথায় আপনি কি এই বাচ্চা সহ গাভী নিয়ে আসছেন?
বাচ্চা সব আমি গাভী ভাই বিক্রি করে নাই, তবে গাভী ফার্মে আছে।
হ্যাঁ,
আমি দর্শক যদি এখানে আসে আমার একবার পাশেই, বুঝছেন, আমার পাশের থেকেই বাচ্চা জোড়া সংগ্রহ করছি।
জি জি, বাড়ির থেকে তো।
হ্যাঁ, একবার খামারের থেকে সংগ্রহ করছি এবং খামার দেখেও নিতে পারবে, বুঝছেন।
আচ্ছা
এখন আমার ফার্মে আনলে আসছি ভাই।
আচ্ছা, এর দাম চাচ্ছিলেন কেমন জোড়া ধরে?
এটা ভাই জোড়া ধরে চাবো ভাই। হ্যাঁ, জোড়ার পর চাবো, দর্শক যদি কাটিয়ে নেয় তাহলে ধরেন আপনার ওটা আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
ভিডিওর আট নাম্বার, সাইড কথা নয় নাম্বার দেখাই।
চলেন দেখাই।
আলামিন ভাই নয় নাম্বার সিরিয়ালে আরো একটা গরু নিয়ে আসছেন ভাই, এটাও চমৎকার গরু দেখতে পাচ্ছি।
এটা এটাও চমৎকার মানে কি অরিজিনাল একটা হলস্টিয়ান এরিয়ালের বীজ কিন্তু এটা।
আচ্ছা, এটাও একটা এডিএল বীজের বাচ্চা, এটা বয়স হবে কেমন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা ভাই আপনার বয়স এটার আপনার তেরো মাসের মতন বয়স হয়েছে, তেরো মাসের মতন বয়স হয়েছে।
তেরো মাসের মতো হবে। একদম সুস্থ সবল আছে তো?
একবার সুস্থ সবল মানে কি, একবার দেখেন একবারে এক কি বলবো ভাই, এই একটা জিনিসই একবার হাতির মতন মানে কি পাঁচ লাখ টাকার গাভী হবে, এত বড় সড়ো গাভী হবে ভাই।
একটা হাতের মতো দেখতে ভাই। মাশাআল্লাহ। ভাই এটা দাম চাচ্ছেন কেমন দুইটা একসঙ্গে?
এটা দুইটা দুই যদি কোনো দর্শক ভাই নেয়, এটা একবার ফিস প্রাইজে বিক্রি করে দেবো ভাই।
জি বলে দেন।
দুইটা গরু ভাই দুই লাখ টাকা নেবো ভাই।
দুইটা গরু দুই লক্ষ টাকা।
হ্যাঁ, দুই লাখ টাকা নেবো ফিস্ট।
এগুলো কি রেডি গরু?
রেডি মানে একবারে ধরেন বকনা, এগুলো ধরেন বীজ কনসেপ্টের পরাই সময় এসে গেছে, দুই এক মাসের ভিতরে ইনশাল্লাহ বীজ কনসেপ্ট করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে কোনো সময় এটা চলে আসবে, একদম রেডি গরু, খামার উপযোগী হবে।
হ্যাঁ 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 খামার উপযুক্ত হবে ভাই।
দুইটা গরু চাচ্ছেন দুই লক্ষ টাকা দাম।
হ্যাঁ, দুই লক্ষ টাকা রাখা যাবে ভাই।
আচ্ছা, যদি দুইটা গরু জোড়ায় একসঙ্গে নেয় সুযোগ সুবিধা কি কি দেবেন আলামিন ভাই?
ও ভাই সুযোগ সুবিধা আসলে তো ভাই এটার থেকে ভাই দেখেন একবার খুবই কিন্তু পরিপূর্ণ ভালো একটা জাতের বকনা, বুঝছেন।
জি
এগুলো ধরেন দর্শক ধরেন আসলে কিছু কিছু খামারে ধরেন আড়াই লাখ টাকাও দাম চায়, তেমন দর্শকে হয়তো পাঁচশো এক হাজার সম্মানই করবো ভাই।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে অবশ্যই কিছু না কিছু কথা বলে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবে ভাই।
তাহলে আজকে কি এই নয়টা গরুই দেখাবেন?
হ্যাঁ ভাই, আজ আজ এই নয়টা গরুই দেখাবো। আর আছে গরু আছে ভাই, আরও গরু আছে, মুন্ডি আছে এবং চেক গাব গরু আরও আছে, বুঝছেন, বাচ্চালা গরু আরও কয়েকটা আছে, ওগুলো হয়তো দেখাইলাম না, দর্শক আসলে দেখতে পারবে।
জি জি, দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ।